একটু পজ কর তো। Hello everyone, hello everyone. তো আজকে এই ওইদিকে উল্টে তাকাস না। সো আজকে এটার প্রথম রিভিউ দেবে হলো রনিত। সো ইয়েস, আছি এখন out on out. Hello everyone, welcome back to my channel Uronchondi Meghna. And যখন আমি আছি তোমাদের কিসের চিন্তা, তোমরা যাই রিকোয়েস্ট করো আমি কিন্তু ওই রিকোয়েস্টটাই রাখার চেষ্টা করি। তাই জন্য সবার ভোটস অনুযায়ী, সবার রিকোয়েস্ট অনুযায়ী আমি এসে গেছি আজকে out and beyond cafe, ওইটা রিভিউ করবো বলে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল রনিত আর আমার কিন্তু সবসময় একদম অনেস্ট রিভিউই থাকে। তার সাথে যারা জানো না, হয়তো তোমরা নতুন আমাদের চ্যানেলে, সেটা হলো আমরা BSc in hotel management from IHM Kolkata, and তার সাথে আমরা কিন্তু 5 স্টার হোটেলসে নিজেরা কাজ করেছি। সো ইয়েস, এই ইন্ডাস্ট্রির ব্যাপারে আমাদের মোটামুটি ভালো আইডিয়া বা মোটামুটি আইডিয়া আছে, তাই জন্য যা রিভিউ পাবে সব কিন্তু একদম অনেস্ট রিভিউই হবে। So let's go in and see যে আদেও কি ক্যাফেটা ভালো নাকি না। তার আগে যেটা বলবো সেটা হলো ভিডিওটাকে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলসো যখন সাবস্ক্রাইব করবেন দেখবেন পাশে একটা বেল আইকন আছে, তো এটা ক্লিক করে দেবেন যাতে আমি যখনই কোনো ভিডিও দিই ওটার আপনারা নোটিফিকেশন পান। ফ্র্যাঙ্কলি আমি এই ক্যাফেটার ব্যাপারে জানতাম না, আমার সাবস্ক্রাইবার্সরাই আমাকে জানায় আর রিভিউ দিতে বলে। তাই জন্য সেই সাউথ কলকাতার থেকে চলে এসেছি সল্ট লেকে শুধুমাত্র খাওয়ার জন্য। আর একটা জিনিস বলে দিই, আপনারা যখন আমার থেকে অনেস্ট রিভিউ চান, যখন আমি অনেস্ট রিভিউটা দেবো প্লিজ ওটা মন খুলে মেনে নেবেন, because ওইটাই আমাদের কাজ। না আমি এনাদেরকে পার্সোনালি চিনি, না আমি কোনো ক্যাফে ওনারকেই পার্সোনালি চিনি, আর পার্সোনালি চিনলেও আমি কোনোদিন তার জন্য আমার রিভিউটা কে চেঞ্জ করে দেবো না, যেটা আসল রিভিউ সেটাই দেবো। এটা বলার কারণ হলো যখন আমি আলদো ক্যাফের রিভিউ দিয়েছিলাম সবাই ওটা খুব ভালোবেসেছিল। ইনফ্যাক্ট আলদো ক্যাফের ওনারও কিন্তু কমেন্ট করেছিল, আমি কিন্তু ওনাদেরকে চিনি না, কিন্তু ওনারা কমেন্ট করেছিল অ্যান্ড খুব খুশি ছিলেন যে আমি একটা অনেস্ট রিভিউ দিয়েছি। বাট একজন দুজন ওনাদের ফলোয়ার্স বা ওনাদের সাবস্ক্রাইবার্স হতে পারে, তারা আমার চ্যানেলে এসে দুজনই, একজন বলেছিল যে খাবারের সার্ভিস তো লেট হতেই পারে, খাবার ভালো হলে সার্ভিস লেট হবে। Now that is not justified. আমরা হোটেল ইন্ডাস্ট্রি থেকে, আমি 5 স্টার হোটেলে কাজ করেছি, তো আমি এটা বলতে পারি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে লেট এইটা কোনো দিন মেনে নেওয়া যায় না। আর খাবার ভালো, আপনাকে ওরম এফিশিয়েন্ট হতে হবে, খাবারও ভালো হতে হবে ঠিক টাইমের মধ্যে, ওইটা একটা বাহানা দিয়ে লেট করলে হবে না। সিমিলারলি আর একজন লিখেছিলেন যে আগে আপনি নিজে বড় ইউটিউবার হন ওনাদের মতন, তারপরে রিভিউ দেবেন। আমার জনরা আর ওনাদের জনরা পুরোপুরি আলাদা। ওনাদের জনরা হলো লাইফস্টাইল অ্যান্ড আমার জনরা হলো travel and food reviews. And তার সাথে এটা বড় ছোটর কিছু না, আমি সত্যি কথাই বলবো, তাতে বাকিদের সাবস্ক্রাইবার্সদের ভালো লাগুক কি না লাগুক, এটা আমি আগের থেকে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, কেন আমি এখনো যাইনি, আমি জানি না কেমন খাবার হবে কেমন হবে না। তো তাতে যদি কেউ বলে যে না আপনি কেন এটা বাজে বললেন, বাজে হলে বাজে বলবো, ভালো হলে অবশ্যই ভালো বলবো। তো এইটা আপনাদেরকে মেনে নিতে হবে।
All right, entering. ভেতরে এসে গেছি। আজকে হলো সানডে, তারিখই বলতে ভুলে গেছি। আজকে হলো 27 July 2025 and ভেতরে কিন্তু কোনো ভিড় নেই। ইন্টেরিয়রটা অপূর্ব সুন্দর, খুবই সুন্দর, পুরো হোয়াইট অ্যান্ড ব্লু বেসড। খুব সুন্দর ইন্টেরিয়র, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স। ইন্টেরিয়রটা পুরোপুরি হোয়াইট অ্যান্ড ব্লু বেসড। আর থিমটা দেখে আমি যা বুঝলাম সেটা হলো এটা স্যান্টোরিনি, গ্রিসের যে স্যান্টোরিনি এক্স্যাক্টলি ওইরকমই লাগছে, একদম হোয়াইট অ্যান্ড ব্লু বেসড, ওরম টাইপের ফ্লোরস করেছে, আপহোলস্ট্রি খুব সুন্দর। অনেকজনই আমি জানি তোমরা আছো ক্যাফে হপিং যাও মেনলি ছবি তোলার জন্য, খাবার তোমাদের আমি জানি না কি যায় আসে কি যায় আসে না, আমি ঠিক শিওর না, বাট তোমরা অনেকজনই আছো আমি জানি যারা খুব চাও যে ভালো জায়গায় ছবি তুলবো, তো তোমাদের জন্য তো ইয়েস একদম খুব ভালো ছবি আসবে। Now coming to the main thing, সেটা হলো ফুড। প্রথমে মকটেলে অর্ডার দিয়ে দিলাম ডার্ক নাইট মোহিতো। বললো এটা জামুন ফ্লেভার অ্যান্ড বললো এটা স্পাইসি হবে, so let's try it. Stir করে নিয়েছি ভালোভাবে, let's try. হ্যাঁ, স্পাইসি আছে, মানে অ্যাকচুয়ালি ঝাল হবে না, obviously it's a mocktail, it's suppose to be sweet, but ভেতরে যে ফ্লেভারটা ওটা হালকা একটা স্পাইসি টাচ আপনি টাঙে বুঝতে পারবেন। আর জামুন যে সেটাও ভালোভাবে বোঝা যাচ্ছে। খুব ডিফারেন্ট, because আমি জামুনের কোনোদিন মকটেল খাইনি। আমরা যখন আম পান্না খাই দেখবেন ওটাও তো একটা মিষ্টি ড্রিঙ্ক, কিন্তু একটা ঝাল ঝাল ব্যাপার থাকে। ডার্ক নাইট যেটা খাচ্ছি এটার মধ্যে এক্স্যাক্ট তাই ব্যাপার, মিষ্টি বাট আফটার টেস্ট একটা ঝাল ঝাল। আমার বেশ ভালো লেগেছে মকটেলটা। ওই একটা কালো লজেন্স হয় না যেটা ট্রেনে পাওয়া যায়, কালো রঙেরটা, এক্স্যাক্টলি আফটার টেস্টটা ওইরকমই আসছে। বেশ ভালো, রেকমেন্ডেড। তার সাথে নিয়ে নিয়েছিলাম ফ্রেশ লাইম সোডা, যেটা আমরা সবসময় নিই, আর বলে দিয়েছিলাম এটাকে মিক্সড বানাতে। ফ্রেশ লাইম সোডা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, খুবই একটা সিম্পল ড্রিঙ্ক, অলমোস্ট এভরি রেস্টুরেন্টে পাওয়া যায় অ্যান্ড ক্যাফেতে পাওয়া যায়, বাট সবাই পারে না প্রপারলি ফ্রেশ লাইম সোডা বানাতে, because আমি প্রেফার করি মিক্সড। কেউ খুব সুইট করে দেয়, কেউ খুব সল্টি করে দেয়। সো let's see, আপনাদের সামনেই দেখবো যে এরা কেমন করেছে। এদের অনেকটাই অনেকটাই দিয়েছে, let's see properly mix করেছে কিনা।
ফ্রেশ লাইম সোডাটা is fine, যদি আমি আইস কিউবস না দিতে বলেছিলাম because আমি প্রেফার করছি না আইস কিউবস নেওয়া, বাট ফ্রেশ লাইম সোডাটার মিক্সটা is not that great. মানে ওইটা আমার দারুণ লেগেছে, যেটা ডার্ক নাইটটা। ফ্রেশ লাইম সোডা এর থেকে বেটার মিক্সড আমি অন্য জায়গায় খেয়েছি, সো it's fine, মানে ঠিক আছে, রিফ্রেশিং, বাট অ্যাজ সাচ না, মানে আমি যেমন মিক্স প্রেফার করি ওইরকম না, তো not recommended. মানে ঠিক আছে, লেবু আছে তো বাজে লাগবে না, বাট যেই মিক্সটা আমি প্রেফার করি ওইরকম না। মকটেল তো হলো, রিফ্রেশিং লাগলো, এবার একটু পেট ভরানো যাক। তো প্রথমেই নিয়ে নিলাম cream of chicken soup. First dish try করতে চলেছি, আর সেটা হলো cream of chicken soup. So yes, this is a continental soup. Usually আমরা স্যুপ সবসময় এশিয়ান খাই, সবসময় এশিয়ান কুইজিন, চাইনিজ এইসবই আমরা খাই। থিক কনসিস্টেন্সি, because নামটা থেকেই বুঝতে পারছেন ক্রিম। হয় না যখন ফার্স্ট টেস্টটাতেই ইমপ্রেস হয়ে যাই। Wow, very nice, creamy, thick consistency. এখানে ছোট্ট ছোট্ট চিকেনের পিস দেখা যাচ্ছে, ডাইস টাইপের করে কাটা, ভেরি টেস্টি, একদম মানে মুখে গলে যাচ্ছে, মানে একটা অন্য টাইপেরই খেতে, ভেরি ভেরি টেস্টি। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তার সাথে গার্লিক ব্রেড দিয়েছে, তো let's see. Crispy, well toast, মানে ভালোভাবে টোস্ট করা, but at the same time soft. স্যুপটা আমার দারুণ লেগেছে, তো yes, I will recommend this soup, খুবই ভালো খেতে। আমার মনে হয় দুজন যদি আপনারা আসেন তাহলে একটা নিলেই হবে, বলবেন 1/2 করে দিতে, ওনারা করে দেবে। এবার চলে আসবো অ্যাপেটাইজারে। অর্ডার দিয়ে দিলাম বিয়ার ব্যাটার ভেটকি, তার সাথে অবশ্যই ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ। সবসময় প্রথম রিভিউটা, যখন খাবারটা আমরা শুরু করি কোনো একটা ডিশ, ওটা সবসময় প্রথমে আমি রিভিউ দিই, কিন্তু আমি জানি অনেকজন আপনারা রিকোয়েস্ট করে যে রনিত দা কথা বলে না কেন। সো আজকে এই ওইদিকে উল্টে তাকাস না, সো আজকে এই যে ভেটকিটা, ভেটকির ভাজাটা, বিয়ার ব্যাটার ভেটকি, এটার প্রথম রিভিউ দেবে হলো Ronit. Okay, alright, so let's go.
খাচ্ছি।
ভালো খেতে। বাইরের যে কোটিংটা সেটা একদম ক্রিস্পি, আর ভেতরের ফিশটা আছে ঠিক আছে, কনসিস্টেন্সিটা কতটাই দরকার যতটা আছে, সফট আছে ফিশটা, কোনো স্মেল তো পাচ্ছি না আপাতত, ফিশের কোনো স্মেল নেই, ক্রিস্পি আছে, টেস্টি আছে। ওরম মশলা যদি এক্সপেক্ট করেন ওরম হবে না, একটুখানি ওই ফিশ ফ্রাই যেরম হয় ওরম টাইপেরই লাগছে।
কি সুন্দর রিভিউ দিল, আর এদিকে ঢং, রিভিউ দিতেই চায় না, দিতেই চায় না। এত ক্যামেরা শাই হলে চলে? যার ওয়াইফ হলো একটা ব্লগার, সবসময় স্টেজ প্রেজেন্স বল, ক্যামেরা প্রেজেন্স বল, আর তার নাকি হাজবেন্ড এরকম লজ্জা পাচ্ছে।
চলে।
Okay, so now I will try, let's see কেমন। মানে যখন এসেছে, যখন থেকে এসেছে, মানে গন্ধে তো পুরো টেবিল ভরে গেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। It smell so good, let's see. Very tasty. আপনারা যারা গোল্ডেন ফ্রাইড প্রন খান, এক্স্যাক্টলি বাইরে তাই না, ওরম না, ওটা জাস্ট প্রন হয়, এটা হলো ভেটকি। বাট বাইরের যে ব্যাটারটা যেমন ফ্রাইড হয়, বা বাইরের ব্যাটারটা যেমন টেস্ট হয়, কনসিস্টেন্সি হয়, মানে বেসিক্যালি বাইরের ব্যাটারটার ভাজার পর যেটা যেমন হয় খেতে গোল্ডেন ফ্রাইড প্রনে, এক্স্যাক্টলি এখানেও তাই। আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হলো বাইরে যে ব্যাটারটা ওটা কিন্তু থিন, তাই জন্য এরম না যে ভেতরে মিট কম, এরম না যে ভেতরে ফিশ কম, ভেতরে কিন্তু ফিশ অনেকটা, অনেকটা ফিশ। এটা আমার খুব ভালো লেগেছে অ্যান্ড ভেরি টেস্টি। একটা স্পাইসি স্পাইসি ব্যাপার আছে না হালকা, হ্যাঁ, ওপর দিয়ে ওটা পেরি পেরি মশলা বা কিছু একটা দিয়েছে, খুব টেস্টি লাগছে কিন্তু। তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজও আছে, ফ্রেঞ্চ ফ্রাইজগুলো তো খুব কড়কড়ে, মানে ইউজুয়ালি অন্য জায়গার থেকে বেশি কড়কড়ে লাগছে। খেয়ে দেখি। ফ্রেঞ্চ ফ্রাইজ পুরো ঠিক আছে, আমি জানি না হঠাৎ করে গলায় যেন মনে হলো পেরি পেরি মশলাটা হিট করলো। এতটা বেশি ক্রিস্পি বলে মানে পোড়া না একদম, মানে ম্যাকডিতে ম্যাকডোনাল্ডসে যে ক্রিস্পিটা থাকে তার থেকে একটু বেশি ক্রিস্পি, তাই জন্য খুব ভালো লাগছে। আর এই রেফারেন্সগুলো আমি কেন দিচ্ছি, because usually এগুলো খুব কমন ইটারিজ, যেমন ম্যাকডোনাল্ডস, তো এখানকার ফ্রেঞ্চ ফ্রাইজ যদি আমি বলি তার সাথে কম্পেয়ার করে বলি তাহলে আপনাদের বুঝতে ইজি হবে। এই টেস্টি, আমার তো ভেটকি ফ্রাইটা দারুণ লেগেছে, এটাও তাহলে রেকমেন্ডেড রইলো। নেক্সট অর্ডার করে নিলাম out and beyond special fusion pizza. যেই pizza টা এখন খেতে চলেছি এইটা হলো out and beyond non veg fusion special pizza. So let's see কেমন। দেখে তো বুঝতে পারছি it's thin crust, বোঝাই যাচ্ছে যে একদম থিন ক্রাস্ট। আমার দেখে মনে হচ্ছে না অ্যাজ সাচ চিজ পুল হবে, but still let's just try it.
চিজ আছে এই pizza তে ভর্তি, কিন্তু চিজ পুলটা হয়নি, কারণ যে আমাদের খেতে একটু দেরি হয়েছিল আর এটা ঠান্ডা হয়ে গেছিল। চিকেন পিসেস তো অনেকই দেখতে পাচ্ছি, ইভেন ভেজিটেবলসও অনেকই আছে, অ্যান্ড সুইট কর্নও দেখতে পাচ্ছি। So let's try. Cheese পুলটা নেই, বাট ওপর দিয়ে কিন্তু চিজের ভালো লেয়ার আছে। Very soft thin crust, but very soft, melting in the mouth. Chicken pieces ভালো, অ্যান্ড এটা কিন্তু একটু স্পাইসি, মানে চটপটা স্পাইসি ফ্লেভার, বেশ ভালো লেগেছে আমার এটা। এটা আমরা জানতামও না এর ভেতরে কেমন ফ্লেভার হবে কি হবে, because অন্য যেগুলো অপশনসগুলো আছে, কম অপশনস আছে, বাট যেগুলো আছে ওগুলো আপনারা সবাই খেয়েছেন। একটা বারবিকিউ চিকেন ছিল, মানে মোটামুটি ওগুলো সবাই খেয়েছেন, বাট এটা ওনাদের special fusion, very tasty and soft, thin crust yet soft. পেট পুরো আইঢাই করছে, মানে ভরে গেছে একদম। স্পেশালি pizza টা খেয়ে। pizza টা এত বেশি চিজ, এবার অনেকজন অ্যাকচুয়ালি বেশিরভাগ জনই প্রেফার করে যে pizza তে চিজ বেশি হবে। আমার প্রেফারেন্সটা একটু আলাদা, আমি একটু কম চিজ প্রেফার করি। চিজ আমার পছন্দ, বাট একটু কম। এখানে এত চিজ না, খুব টেস্টি খেতে, বাট পেট পুরো আইঢাই করছে, মানে আমি পারছি না। আমাদের pizza শেষও হয়নি, বাট কি করবো আর, আমার মনে হয় রাখতেই হবে, because পারা যাচ্ছে না। যারা খুব চিজ পছন্দ করে তাদের জন্য এটা দারুণ, আর যারা আমার মতন একটু কম চিজ খায় তাদের একটু খেতে হয়তো মানে মনে হবে যে পেট তাড়াতাড়ি ভরে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরের বসার জায়গাটা কিন্তু দারুণ, দেখ শীতকালে ভালো লাগবে, এখনো ভালো লাগছে। এখন রোদ্দুরটা নেমে গেছে না, দেখ এখন ভালো লাগছে। মানে যে মনে কর একটা কফি নিল, এবার পুরো মিল তো আর তুই এখানে বসে খাবি না, একটা কফি নিল, বেশ ভালো লাগছে। সল্টলেকের বড় লোকদের রাস্তা, আমাদের সাউথ কলকাতা তো না, যে মানে একটু পশ এলাকা, ভালোই লাগছে। সল্টলেক সেক্টর 2 এর out n beyond দুর্দান্ত। আমরা যেই যেই আইটেমসগুলো অর্ডার দিয়েছি, এক্সে বার্গার এগ সব কটা ভালো খেতে। সো খাবারে তো আমি 5 out of 5 দিতে চাইলে দিতেই পারি, but I will not, because I will again give 4 out of 5, because তাহলেই মানুষে ইমপ্রুভ করার ওটা থাকে। না হলে হয়তো দেখলাম সব ফুড ব্লগার্সরা এতই ভালো রেটিং দিয়ে দিল যে ওরা ইমপ্রুভমেন্টই বন্ধ করে দিল। অ্যান্ড এটা একদম আপডেটেড মেনিউ ছিল, আমি দেখলাম এটা 2 জুলাইয়ের বা আপডেটেড মেনিউ একদম। খাবারের জন্য আমি দেবো 4 out of 5। Service খুবই ভালো ছিল, বারবার এসে জানা কি খাবো, মানে অবভিয়াসলি কি খাবো তো জানবেই, সরি, বারবার এসে জানা যে সব ঠিক আছে কিনা, দূর থেকে খেয়াল রাখা। এবার জানি না সেটা আমরা ভ্লগিং করছি বলে খেয়াল রাখছে নাকি সবারটাই খেয়াল রাখে, because guest খুবই কম ছিল, তো সার্ভিসও ভালো। তো ওভারঅল জায়গাটাকে আমি রেকমেন্ড করবো। নাও আপনারা সবসময় আমাকে বলেন যে প্রাইসটা ডিসকাস করতে, আমি যেটা আগেও বলেছি এখনও বলবো যে প্রাইস আজকাল কলকাতার যে ক্যাফেগুলোতে প্রাইস বেশ হাই, শুধুমাত্র এই ক্যাফেতে না, সব কটা। স্যুপের দামটা আমি বলবো কম্পারেটিভলি কম ছিল, আপনারা স্ক্রিনে অলরেডি সেটা দেখতেই পেয়ে যাবেন ব্লগে।
তাছাড়া মোটামুটি ফ্রেশ লাইম সোডা অ্যান্ড মকটেলটাও ঠিকই ছিল। So soup, fresh lime soda and mocktail was fine. যদি আমি pizza বলি, ইয়া pizza ও ফাইন, because pizza র সব ক্যাফেতে, সব আউটলেটসে এখন এই প্রাইসটাই চলে। বা বিয়ার ব্যাটার ভেটকি, ইয়েস ওটার প্রাইসটা বেশি because ভেটকি ইউজ হয়েছে। এটা যদি বাসা ইউজ হতো, বাসার যদি ফ্রাই হতো তাহলে প্রাইসটা কম হতো। ভেটকির আপনারা সবাই বাজার করে সবাই জানেন ভেটকির দাম বেশি, ভেটকির ফ্রাই হলে দাম বেশি হবেই। তো প্রাইস পয়েন্ট অফ ভিউতেও আমি বলবো, আমার মনে হয় যা যা আমরা অর্ডার দিয়েছি, যেই পরিমাণে খেয়েছি তার জন্য এটা ভালো। তো প্রাইস পয়েন্ট অফ ভিউ থেকেও ভালো। সো হোপ আজকের ব্লগটা ভালো লেগেছে। আমি দিয়েছি আমার অনেস্ট রিভিউ। এবার কার ভালো লাগলো কার ভালো লাগলো না তার জন্য কমেন্ট সেকশনটা আছে, অবশ্যই জানাবেন ব্লগটা কেমন লাগলো। অ্যান্ড আরো কোন রেস্টুরেন্টস বা ক্যাফেজ আপনারা চান যে আমি রিভিউ করি, নাম দিতে থাকুন, আমি আবার পোল রাখবো, অবশ্যই যেটা রেটিংয়ে জিতবে ওইগুলো গিয়ে ভিজিট করব। তার আগে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।